পক্ষ থেকে আজকের মঞ্চে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তান এলডিপি বাজালিয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান শিকদার। আমি ওনাকেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ওনার মূল্যবান সময় দিয়ে এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য, এই মাহফিলের মঞ্চকে আলোকিত করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন আপনাদের কাছেও পূর্ব মাহালিয়া সমাজ উন্নয়ন পরিষদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। এবং এখনো পর্যন্ত যারা রাস্তাঘাটে বসে আছেন, অযথা বাড়িতে বসে আছেন, আপনারা বলতে পারেন অনেক শীত, শীতের মধ্যেও কিন্তু এই মাহফিলকে সুন্দর করা, এই অনুষ্ঠানকে সুন্দর করা, আজকের এই দিনটুকু আপনারা মাহফিলের সময় দিয়ে মাহফিলকে সফল করবেন, সেটাই আমরা কামনা করি। আমরা আশা করছি মাওলানা এম হাসিবুর রহমান মঞ্চে আসার আগেই এই মাঠ পরিপূর্ণ হবে, এই অনুষ্ঠান আরো সুন্দর হবে, আমরা সে আশা রাখছি। আশা করি আপনারা সবাই মাহফিলের মঞ্চে এসে উপস্থিত হবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত সারগর্ভ আলোচনা পেশ করবেন আজকের মাহফিলের সম্মানিত আলোচক, আপনাদের সুপরিচিত আলোচক, যিনি প্রতি বছর আপনাদের মাহফিলে উপস্থিত হন, আলোচনা করেন, আপনাদের এলাকারই সন্তানের মতো মাওলানা মাসুম বিল্লাহ ইবনে নাইম। আমি সম্মানিত মুহতারামকে ওনার আলোচনা পেশ করার জন্য মাহফিল পরিচালনা কমিটি ও এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ومن يعصيهما فقد غاب. أما بعد، فقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে কণ্ঠটা ছেড়ে দিয়ে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সাদাকাল্লাহুল আযীম, সাদাকাল্লাহুল আলিউল আযীম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, বাংলাদেশের ইসলামের আবহমান কালের শ্রেষ্ঠতম জেলা, যেই জেলার মাধ্যমে বাংলাদেশের মানচিত্রে ইসলামের আগমন ঘটেছিল, সেই বীর চট্টলার সাতকানিয়া উপজেলার পূর্ব মাহালিয়া সমাজ উন্নয়ন পরিষদ কর্তৃক আয়োজিত সপ্তমতম তাফসিরুল কোরআন মাহফিলের এই সম্ভাষিত অধিবেশনের যিনি সভাপতিত্ব করছেন, পূর্ব মাহালিয়া ইবতেদিয়া মাদ্রাসার সাবেক সুপার হযরত মাওলানা মোহাম্মদ মাহমুদুল হক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা তাকে হায়াতে তৈয়বা দান করুক, বলেন আমিন। আজকের মাহফিলে অতিথির আসন অলঙ্কৃত করেছেন আপনাদের এলাকার গুণীজন ব্যক্তিত্ব, আপনাদের এলাকার কৃতি সন্তান, এলডিপির সম্ভাষিত ইউনিয়ন সভাপতি। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা তাকেও হায়াতে তৈয়বা দান করুক, বলেন আমিন। আমার আগে আলোচনা করেছেন, খুব চমৎকার কথা বলেছেন আপনাদের চট্টগ্রামের কৃতি সন্তান মাওলানা এম মামুনুর রশিদ সাহেব কথা বলেছেন, মাওলানা শেখ আলতাফ হোসাইন মাহমুদি সাহেব কথা বলেছেন, মাওলানা নুরুল ইসলাম ইউসুফ সাহেব। আমরা প্রত্যেককে সম্ভাষণ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করে বলছি আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কণ্ঠকে ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন। আমি খুব বেশি সময় আপনাদের বিরক্ত করব না, এটা আমার চিরচারিত অভ্যাস, আপনারা জানেন। এই মাহালিয়াতে দীর্ঘ সম্ভবত 4 বছরের পদযাত্রা, এই প্রতি পদযাত্রায় আপনাদের কাছে আসি, একটু আশ্চর্যজনকভাবেই আসি, এই জন্য যেখানে যে কটা মানুষ থাকে তারা সকলেই নেয়ামত এবং বরকতপূর্ণময়। কারণ সব জায়গাতে একটু মাহফিলের স্বাভাবিক প্রচলন থাকলেও এই জায়গায় একটু ব্যতিক্রম। মাহফিল হয় কিন্তু জনসমাগম কম, কিন্তু যে কয়জন আসেন তারা প্রত্যেকেই আল্লাহর পছন্দনীয় মানুষ, বলেন না আলহামদুলিল্লাহ। কত মানুষ এখন আছেন যারা টিভির সামনে বসা, কেউ আছেন অন্যান্য কাজে ব্যস্ত, কেউ বাজারে ব্যস্ত, জীবনের পরিক্রমায় আপনারাই শুধু এই কয়টা মানুষ যারা জান্নাতের পথে এখন আল্লাহ সন্তুষ্টির জন্য আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছেন। এর জন্য যেই মনিব আপনাকে আমাকে এত সুন্দর একটি আয়োজনে আসবার, কিছু কথা বলবার, শুনবার তৌফিক দান করেছেন, এর জন্য আসুন শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটি হলো, আপনারা জানেন এটা ডিসেম্বর মাস। আমাদের দেশের হিউম্যানিটি, আমাদের দেশের কালচার হলো বছর আমাদের দেশ ইংরেজি স্টাইলে চলে। মানে আমি হয়তো আপনাদেরকে বললে আপনারা কষ্ট পেতে পারেন, যে দেশ স্বাধীন হয়েছে বাংলা ভাষার জন্য, যেই দেশ পৃথিবীতে ইতিহাস সাক্ষী দেয় যে পৃথিবীতে কোনো মানুষ ভাষার জন্য জীবন দিয়েছে, এটি ইতিহাসের পাতায় নাই, শুধু একটা দেশে আছে, সেটার নাম হলো বাংলাদেশ। তো যেই দেশ ভাষার জন্য জীবন দিল, যেই দেশ ভাষার রাজনীতির জন্য স্বাধীন হলো, সেই দেশে বছর উদযাপিত হয়, সেই দেশের ক্যালেন্ডার পরিচালিত হয়, সেই দেশের কার্যক্রম পরিচালিত হয় ইংরেজি স্টাইলে। এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্য। কিন্তু তারপর ওই যে একটা শব্দ আছে, sociology is very important subject. সমাজ যেভাবে চলে আমাকেও সেভাবে চলতে হয়। একটা সময় এই দেশের আলেমেরা, আমরা ফতোয়া দিয়েছিলাম ভিডিও করা হারাম। কি ফতোয়া দিয়েছিলাম? কি মুরব্বীরা বলছে কিনা ভিডিও করা কি হারাম? এখন সামাজিক প্রেক্ষাপটে বাস্তবতার আলোকে সেই ভিডিও এখন কি হয়ে গেছে বলেন না, এখন কি হয়ে গেছে? জায়েজ হয়ে গেছে। এটা হাসার কথা নয়। একটা সময় মসজিদ টাইলস করলে আলেমরা ফতোয়া দিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছে ওই যে খেজুর গাছের নিচে, আর আপনি এরকম টাইলসের মসজিদে নামাজ পড়বেন, হবে না। আর এখন সেই আলেমরা ফতোয়া দিচ্ছে মসজিদে যত বড় সুন্দর করো। এটাকে বলে সোসাইলজি ফতোয়া। অর্থাৎ সমাজ যেদিকে যায় সেই দিকে যদি আলেমরা না যায় তাহলে 1000 বছর পিছনে আলেমরা থেকে যাবে। এর জন্য সমাজের এই সোসাইলজি সিস্টেমটাকে ফলো করতে গিয়ে আজকে আমি আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, এই ডিসেম্বর মাসে আজকে 28 তারিখ, অনলি ফর 3 ডেজ, 3 দিন পরেই আমাদের এই বছর, এই জীবনের আরেকটা বছর শেষ হতে চলছে। কেউ কেউ বলে আমাদের বয়স বাড়ে, কিন্তু বাস্তবে আমাদের বয়স বাড়ে না, আমাদের বয়স হলো কমে। আমাদের বয়স কি হয় আপনারা মনে বুঝাইতে পারেননি। একজনের হায়াত আল্লাহ তাআলার কাছে 40 বছর। কত বছর? এখন যেই লোকটার হায়াত 40 বছর আল্লাহ তাআলার অ্যাকাউন্টে লিপিবদ্ধ, তার হায়াতের সীমানা, হায়াতের হুদুদ, হায়াতের রিস্ট্রিকশন প্রতি বছর যাচ্ছে 39, 38, 37, 36, এভাবে করে শুধু কমতেছে না বাড়তেছে?
কিন্তু আমরা কি বলি, ভাই বয়স হয়েছে তো, বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে। কিন্তু আসলে বয়সে বড় হন নাই, বরং বয়সে আপনি ছোট হচ্ছেন, আপনার হায়াত কমে যাচ্ছে। এটাই হলো ইসলামের সৌন্দর্য। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সেই নতুন বছরে আমাদের কিছু কাজ আছে। এক নম্বর কাজ হলো, আজকে জানেন বাংলাদেশের এত বড় একটা বিপ্লব যে ঘটেছিল, এই বিপ্লবের মূল কেন্দ্রবিন্দু ছিল এদেশে ন্যায় বিচার ছিল না, এই দেশে দুর্নীতি ছিল, এই দেশে সুদ ছিল, এই দেশে ঘুষ ছিল, এদেশে চাঁদাবাজি ছিল, এই দেশে অন্যায় ছিল, যার কারণে এই দেশে বিপ্লব ঘটে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখছে। কিন্তু আশ্চর্যভাবে আমরা দেখতে পেলাম, যেই দেশের বিপ্লব ঘটানোর পর একটি গভর্নমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তারা যেন সুশাসন প্রতিষ্ঠা করে, তারা যেন বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যায়, অথচ তারাও সেই একই পথে হাঁটছে। এই আমাদের ভালোবাসার প্রিয় ভাই ওসমান হাদি, আজকে দীর্ঘদিন যাবৎ তাকে মেরে ফেলা হয়েছে। পরিকল্পনার ছক দিয়ে 6 ঘন্টার মধ্যে তাকে হত্যা করে বাংলাদেশ থেকে একজন খুনি চলে গেল, আর এই গভর্নমেন্ট চুপচাপ করে আঙ্গুল চুষল। আর সেই হাদির হত্যার বিচারের জন্য আজকে জনতাকে রাস্তায় ব্লকেট কর্মসূচি দিতে হয়। এর থেকে লজ্জা এই বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না। এর জন্য আজকে নতুন বছরের শপথ অনুযায়ী আমাদের এক নম্বর কর্মসূচি হচ্ছে এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা দরকার। কি বিচার প্রতিষ্ঠা করা দরকার? ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা হয়, রাষ্ট্রের অবকাঠামো সুন্দর হবে, রাষ্ট্রের পরিবেশ সুন্দর হবে, কোনো মানুষ মানুষের উপরে জুলুম করতে পারবে না, কোনো মানুষ মানুষের উপরে অন্যায় করতে পারবে না, ধনীরা গরিবদেরকে শোষণ করতে পারবে না, গরিবেরা ধনীদের উপর স্টিম রোলার চালাতে পারবে না, রাজনৈতিক ব্যক্তিরা ক্ষমতার দাপট দিয়া সাধারণ মানুষদেরকে মামলা হামলা করে হয়রানি করতে পারবে না। ন্যায় বিচার যদি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়ে যায়, পুরো বাংলাদেশ আল্লাহ সোনার বাংলাদেশ করে দেবে। কিন্তু আজকে মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে ন্যায় বিচার। বিচার চাইতে আন্দোলন করে, এরকম সমাজ পৃথিবীতে আর একটাও নাই বাংলাদেশ ছাড়া। যে দেশে বিচার চাইতে কি করতে হয়? আন্দোলন করতে হয়। আজকে হাদির মতো একটা ছেলে, এক উজ্জ্বল নক্ষত্র, তার জন্য বিচার চাইতে হবে কেন? হাদির মতো একটা রাজনীতিবিদ এই দেশে আর একবার আসবে আমার কাছে মনে হয় না। এমন স্বচ্ছ, শ্রেষ্ঠ, উত্তম চরিত্রের, যিনি দেশকে নিয়ে ভেবেছেন, সাম ফর ইয়ার্স, খুব অল্প সময় তার বয়স, অথচ তিনি দেশের মানুষের মানবতার কথা নিয়ে ভেবেছেন। আজকে তার জন্য বিচার চাইতে রাজপথে নামতে হয়, তার জন্য আজকে বিচার চাওয়ার, তার খুনিদেরকে ধরতে আমাদের রাজপথে কথা বলতে হয়। তাহলে এই জাতির উত্তোলনের আর কোনো পথ নাই। এখন এই উত্তোলন করতে হলে নতুন বছরে আপনাদের প্রথম শপথ নিতে হবে, আমাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
রাজি আছি তো ইনশাআল্লাহ? আর সেই ন্যায় বিচারের এক নম্বর কর্মসূচি হলো, পৃথিবীতে যত কিছু আপনারা দেখছেন সব বিচারের মধ্যে ফাঁকা আছে, একটু কৌশল আছে, একটু হেকমত আছে, কিন্তু আল্লাহর কোরআনের বিচারে কোনো হেকমত নাই, ফাঁকাও নাই, কৌশলও নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা বলছেন হ্যাঁ ইমানদারেরা, এখানে আল্লাহ তাআলা ইমানদার শব্দটা ব্যবহার করেছেন। আপনারা যারা মুসলমান নিজেদেরকে দাবি করেন, যারা ভাবছেন আমি মুসলমান, তারা মুসলমান হলেই যে ইমানদার বিষয়টা কিন্তু এমন নয়। ইমানদার আলাদা, মুসলমান আলাদা। মুসলমানের দাড়ি আছে, মুসলমানের টুপি আছে, মুসলমানের নাম আছে, মুসলমানের যশ আছে, খ্যাতি আছে, তারপরেও কোরআনের বিরোধিতা করে এমন মুসলমান আপনার আমার সমাজে আছে না নাই? নাম আব্দুল্লাহ, নাম আব্দুল খালেক, বলে আমি পয়গাম্বরের আদর্শের ভিত্তিতে জীবন চালাবো, বলে আমি যদি ক্ষমতায় আসি কোরআন এবং হাদিস সুন্নাহর বিরোধী কোনো আইন পাশ করব না। কিন্তু বেকুব এটা বলে না আমি যদি ক্ষমতায় আসি আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করব, সেটা তারা বলে না, বলে যে এর বিরুদ্ধে আইন পাশ করব না। কথা ঠিক কিনা বলেন? তাহলে নাম মুসলমানের কিন্তু কার্যক্রম ইসলাম বিরোধী, নাম মুসলমানের কার্যক্রম রাসূলের আদর্শের বিরোধী, নাম মুসলমানের কার্যক্রম কোরআন যেন সংসদে না যায়। এখন বলেন তাকে কি মুসলমান বলার কোনো সুযোগ আছে? সুতরাং মুসলমান একটা জিনিস, ইমানদার আর একটা জিনিস। এর জন্যই আল্লাহ এখানে ইমানদারদেরকে ডেকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আমার পক্ষ থেকে তোমাদের জন্য অর্ডার, তোমাদের প্রতি আদেশ, তোমাদের প্রতি নির্দেশ হলো আদল, ন্যায় বিচার করো। সমাজে যে অবস্থায় হোক না কেন, যেমন হোক না কেন, ন্যায় বিচার করো। ন্যায় বিচার যদি সমাজে শুরু হয়ে যায়, আল্লাহর কসম ওই সমাজ সোনার সমাজ হয়ে যাবে। আজকে আমাদের সমাজে বিচার হলো এক এক রকম। বিচার কি এক এক রকম, কষ্ট পাবেন না। ধনীদের বিচার একরকম, গরিবদের বিচার একরকম, কথা ঠিক কিনা? ক্ষমতায় যারা থাকে তাদের বিচার একরকম, বিরোধী দল যারা করে তাদের বিচার আর এক রকম, ঠিক কিনা? আমি কি ভুল বললাম? ক্ষমতায় যারা থাকে তারা 100টা অপরাধ করুক, দেখবেন যে ফোন আসে, এটা কিন্তু আমার দলের লোক, খবরদার যেন মামলা হয় না। বলে কি বলে না? আর ও যদি বিরোধী দলের লোক হয়, ও যদি অন্যায় নাও করে, যেমনে পারিস ও যেন বাইরে দিতে না পারে।
কথা ঠিক কিনা? যে কয়টা মামলা আছে সব একসাথে ঢুকায় ঢুকায় বলে যেন ঢুকায় রে জেলের ভিতরে, আছে না নাই? তাহলে বিচার আমার দেশে দুই রকমের। পৃথিবীতে এমন ইতিহাস আর একটাও পাবেন না যে দেশে বিচার দুই রকমের। এর জন্য আপনাদের নতুন বছরে এক নম্বর শপথ নিতে হবে, আপনাকে বিচার করতে হবে সমবন্টন নীতি। যার যেমন বিচার তার তেমন বিচার করতে হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন, আপনাদের কোনো সন্দেহ আছে? আপনারা জানেন আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে একজন ইহুদি আসলো, এসে বলল, পয়গাম্বর আপনার সাহাবীদের মধ্যে একজন যিনি অমুক নাম, তিনি আমার জমির মধ্যে দুই হাত ঠেলে দিয়েছেন, আমার উপরে জুলুম করেছেন, আমার উপরে অন্যায় করেছেন। পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে ডাকলেন, দুজনের মধ্যে আলোচনা হলো। এক পর্যায়ে পয়গাম্বর দেখলেন আসলে মুসলমান অন্যায় করেছে, আসলে মুসলমান কি করেছে? অন্যায় করেছে। আল্লাহর পয়গাম্বর ইহুদির পক্ষে রায় দিলেন। বিচারটা কি আল্লাহর পয়গাম্বর চাইলে মুসলমানের পক্ষে দিতে পারতেন না? কথা বলে না, পারতেন কিনা? মদিনার রাষ্ট্র তার হাতে, মদিনার মসনদ তার হাতে, তিনি যদি ইশারা করতেন পুরো মদিনা তছনছ হয়ে যেত। সেই পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ দুজনের কথা শুনে বিচার করলেন ইহুদির পক্ষে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা তো আগেই চেহারা দেখি, ওইটা কোন দল করে, ও কি আমার দলের লোক কিনা, ও আমার পক্ষে আছে কিনা, আগে বুঝে শুনে তারপরে বিচার করি। আর ইদানিং সমাজ নেতারা এমন হয়েছে, বিচার করার আগে দুই দলেরই খোঁজ নেয়, যার কাছে টাকা বেশি কয় একটু চা পান খাওয়ান, দেখি একটু পকেটে পকেটে ঢুকে দিয়া কোনোভাবে বিচারটা একটু ঘুরে ফিরে দেওয়া যায় কিনা। নাই নাই, আপনাদের এই সাতকানিয়াতে এরকম লোক নাই, পিছনের তো বলে নাই, সব জায়গায় আছে ভাই, কম আর বেশি। হয়তো আপনাদের এলাকায় কম, আমার এলাকায় বেশি। আমরা গোপালগঞ্জের মানুষ তো, আমাদের এখানে বিচার হইতে হইলেই আগে 500 টাকার হলো চা খাওয়ানো লাগতো। সুবহানাল্লাহ কর। কয় টাকার চা বলেন না, কয় টাকার? কয় চা পান খাবো, দে 500 1000 দে, এরকম বলছে কি বলে নাই? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিচার করলেন, ফয়সালা হয়ে গেল। দেখেন, মুসলমানের যদি কপাল পড়ে, মুসলমানের যদি কপালে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত না থাকে, এই মুসলমান পয়গাম্বরের বিচার মানলেন না। চলে গেলেন আবু বকরের কাছে, গিয়ে বলেন, আবু বকর তুমি না পয়গাম্বরের বন্ধু, দেখুন আমি পয়গাম্বরের উম্মতের মধ্যে শামিল, আমি সাহাবী, আমি পয়গাম্বরের কাছে বিচার নিয়ে গিয়েছিলাম, আমি তার সাহাবী, আমার জন্য তিনি ন্যায় বিচার করবেন, আমার পক্ষে বিচারের রায় দিবেন। তা না দিয়ে এসে ইহুদির পক্ষে রায় দিয়েছে। আবু বকর তুমি এই বিচারটাকে আমাকে সানি বিচার করায় দাও। আবু বকর বলতেছে, যেখানে পয়গাম্বর বিচার করেছেন সেখানে বিচার করার ক্ষমতা আমার নেই। সুবহানাল্লাহ বলে না। পয়গাম্বর যেখানে অর্ডার করেছে সেখানে হাত দেওয়ার ক্ষমতা আবু বকরের নাই। অথচ আমার সমাজে কিছু মুসলমানের বাচ্চা আছে, পয়গাম্বরের আদর্শের উপরে হাত দিয়া বাংলাদেশকে তারা কোরআন বিরোধী হিসাবে চালাতে চায়। এমন কুলাঙ্গার সন্তান আপনার আমার বাংলাদেশে আছে না নাই?
আল্লাহর পয়গাম্বরের কথা আবু বকর বললেন, শোনো, পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বিচার করিয়েছে, এখানে আর কথা নাই। আবু বকর ছিলেন নরম সাহাবী, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুইজন সাহাবী, একজন হলো কঠিন নরম আর আরেকজন হলো কঠিন গরম। একজন হলো আবু বকর আর একজন হলো ওমর। এখন এই লোকটা মুসলমান সবসময় মুনাফিকি ভাবে খোঁজে, দেখবেন যখন নির্বাচন আসে খোঁজে কোন গাড়ায় গেলে পারা, কোন গর্তে গেলে পারা একটা সিট পাওয়া যাইতে পারে, একটু নমিনেশন পাওয়া যাইতে পারে, একটু এমপি হওয়ার সুযোগ তৈরি হইতে পারে। টুপিওয়ালা হুজুরেরাও সেই গর্তে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। কোরআন থাক, হইতো না, কোরআন গেছে যাক, হাদিস গেছে যাক, আরে আমার তো এমপি হওয়া লাগবে। তাতে যদি মুনাফিকের সাথে, বদ আলেমের সাথে, বদ চরিত্রের ব্যক্তির সাথে, ইসলাম কোরআন ধ্বংসকারীর সাথে, বাংলাদেশকে যারা দুর্নীতিতে বারবার ক্ষতিগ্রস্ত করেছে তাদের সাথেও যদি যাওয়া লাগে, এই মুনাফিকের বাচ্চাগুলো বারবার তাদের সাথে যাইয়া বাংলাদেশের ইসলামকে তারা কলঙ্কিত করেছে। এটা ইসলামের সব থেকে বড় ক্ষতি হয়েছে। তো ওই মুসলমান মুনাফিক ও চিন্তা করেছে যে আমার আর এখন বসে থাকলে হবে না, এই সমাজে একজন আছে ওমর, ওর কাছে গেলে মনে হয় ফয়সালা হইতে পারে। চলে গেছে ওমরের কাছে, ওমর তোমার কাছে একটা বিচার নিয়ে আসছি, বিচারটা হলো সানি বিচার। ওমর বলতেছে প্রথম বিচার কে করেছে? প্রথম বিচার করেছে পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমরের মেজাজ খারাপ হয়ে গেছে, শরীরের পশম দাঁড়ায় গেছে। ওমর ডাক দিয়ে বলতেছে, পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার বিচার করিয়েছে, সেই বিচারের তুমি সানি বিচার করাইতে আসছো, পয়গাম্বরের বিচার তোমার পছন্দ হয় নাই? কয় না ওমর পছন্দ হয় নাই। কেমন পয়গাম্বর? আমি তার সাহাবী, আমি তার দলের লোক, আমি তার সাথে জান্নাতে যাব। ইহুদি ওর 14 গোষ্ঠীর কেউ আল্লাহর পয়গাম্বরের পক্ষে থাকে নাই, তার পক্ষে রায় দিয়ে দিয়েছে, আমার পক্ষে রায় দেয় নাই। ওমর ফয়সালা তুমি দাও, তুমি ফয়সালা দিলে পয়গাম্বর কিছু বলবে না। ওমর বলতেছে, ভাই তুমি এসেছো, সত্যিই কি আমার কাছে ফয়সালা চাও? সে বলতেছে হ্যাঁ আমি তোমার কাছে ফয়সালা চাই। ওমর ইবনুল খাত্তাব বলছেন, তোমাকে ফয়সালা দিতে হলে এই জায়গায় দাঁড়িয়ে আমার ফয়সালা দেওয়া সম্ভব না, তোমার ফয়সালার জন্য আমার ঘরের ভিতরে যেতে হবে। সে খুশি মনে বলেছে, যাও যাও তুমি ঘরের মধ্যে চলে যাও। ওমর ইবনুল খাত্তাব ঘরের মধ্যে প্রবেশ করেছেন, খোলা তরবারি হাতে নিয়ে এসে কোনো কথা ছাড়াই গর্দানির উপর আঘাত করে মাথা থেকে তার শরীরটাকে আলাদা করে দিয়ে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, শোনো, যারা পয়গাম্বরের বিচার মানতে পারে না, যারা পয়গাম্বরের আদর্শ মানতে পারে না, যারা আল্লাহর কোরআনের ফয়সালা মানতে পারে না, তাদের দুনিয়াতে বাঁচবার কোনো অধিকার নাই। তোমার জন্য ফয়সালা হলো তোমার গর্দান থেকে শরীর আলাদা করে দেওয়া। এখনো যদি ওমর থাকতো, ওমরের মতো সিংহ পুরুষ যদি আজকে থাকতো, তাহলে হাদির বিচারের জন্য আজকে রাজপথে মুসলমানের সন্তানদেরকে নামানো লাগতো না। আজকে হাদির বিচারের জন্য ভারতের তাবেদারি আর গোলামি করা লাগতো না। আজকে হাদির বিচারের জন্য ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলমানের সন্তানদেরকে রাজপথে নেমে করে আন্দোলন করা লাগতো না।
আজকে আমরা লজ্জিত, আমরা শঙ্কিত, আমরা ব্যথিত। এর জন্য আপনারা যারা তরুণ যুবকেরা আছেন, ছোট ছোট কিশোর শিশুরা আসছেন, আপনাদের জীবনের ইন্টার্ন পয়েন্ট হবে আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের মূল শত্রু হলো ভারত। মূল শত্রু কারা বলেন না? মূল শত্রু কারা? এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমি একথা বারবার বলেছি, আবারও বলছি, বাংলাদেশ পাকিস্তানের সাথে স্বাধীনতা অর্জন করেছে ভারতের দাসত্ব আর গোলামি করবার জন্য নয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে একটি স্বাধীন সার্বভৌমত্বের মানচিত্রের জন্য। 53 বছর ধরে বাংলাদেশ শুধু নামই স্বাধীন হয়েছে, কিন্তু পুরাটাই পরাধীনতার শিকলে আবদ্ধবদ্ধ। কথা ঠিক কিনা বলেন? ভারত যা বলে বাংলাদেশের তাই শুনতে বাধ্য হয়। আমরা যুদ্ধ চাই না, আমরা অশান্তি চাই না, আমরা খারাপত্ব চাই না। আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে যদি ভারতের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হয়, লড়তে হয়, শহীদ হতে হয়, হাদির মতো রক্তে রঞ্জিত জনপদ আমাদের তৈরি করতে হয়, আমরা সেই জনপদ তৈরি করতে রাজি আছি না? নাই?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
হাজিরিন,
ভারতের দালালেরা।
হাজিরিন, আমাদের স্পষ্ট বার্তা এক নম্বর, নতুন বছরের শুভেচ্ছার শ্রেষ্ঠত্ব হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আর এই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নতুন বছরে আসতেছে নির্বাচন। কি আসতেছে? আপনারা আবার কয়েকজন আছেন কষ্ট পায় আবার বলতে পারেন মাসুম বিল্লাহ হুজুর নির্বাচন নিয়ে কথা বলে কেন? নির্বাচন নিয়ে এই জন্য কথা বলি কারণ আমিও বাংলাদেশের নাগরিক, আমিও বাংলাদেশের ভোটার, আমিও বাংলাদেশের সৌন্দর্য শ্রেষ্ঠত্ব চাই। আমি এই জন্য নির্বাচন নিয়ে কথা বলি যেন বাংলাদেশ আরো একবার ভারতের কাছে বিক্রি না হয়ে যায়। তার জন্য আমাদের মতো আলেমরা যেমন সোচ্চার কণ্ঠে কথা বলছে, মৃত্যুর আগ পর্যন্ত আমরা বলতেই থাকবো। পৃথিবীর কোন পরাশক্তি আমাদেরকে আটকাইতে পারবে? নির্বাচন সামনে আসছে, নতুন বছর। এই নতুন বছরের ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলনে হাদি ভাই নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? ছোট্ট 10 মাসের শিশু সন্তান, কলিজার টুকরা স্ত্রীকে রেখে হাদি ভাই চলে গিয়েছেন। আজকে যেই আধিপত্যবাদের বিরুদ্ধে তার এই প্রচেষ্টা, তার এই মূল কার্যক্রম, তার এই শ্রেষ্ঠত্ব, সেই জায়গাটাতে আমাদের মূল কার্যক্রম নতুন বছরে শুরু করতে হবে। আমি আপনারা যারা আছেন, আমার কাছে মনে হয় যে এটা ফরজের মতো একটি মেসেজ। আপনারা যারা আছেন তরুণ যুবকেরা, আপনাদের হৃদয়ের ভিতরে এই স্পৃহা, এই চেতনা জাগ্রত করতে হবে যে হাদি ভাই যেই আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে আজকে বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বানাতে চেয়েছিল, সেই ন্যায় আর ইনসাফ ভিত্তিক রাষ্ট্র নতুন বছরেই আমাদের শুরু করতে হবে।
যদি এখানে আমরা ভুল করি, এখানে যদি ত্রুটি করি, মাইন্ড করবেন না। তরুণ যুবকেরা নতুন বছর আসলে ব্যস্ত হয়ে যায় হ্যাপি নিউ ইয়ারে, কথা ঠিক কিনা? কে কারে মেসেজ দিবে? আর ওই যে থাকে তো এখন তরুণ যুবকদের তো ইল্লা মাশাআল্লাহ, একজন, দুইজন, তিনজন, কারো পাঁচজন, কারো সাতজন, কারো আবার 10 জনও আছে। গোপন গার্ড আর কি, জি যে বলা হয়, জিএফও অনেকে বলে। অত কিছু আমি বিশ্লেষণ করে বলতে পারবো না ভাই। তারে new year, happy new year দেওয়ার জন্য পাগল হয়ে যায়, তার জন্য পাগলামি শুরু করে। নতুন বছর শুরু হলেই ঢোল তাবলা বাজায়, আছে না ভাই? গান বাজনা বাজায়, আছে না? যা ইচ্ছা তাই করে, আছে না? হে তরুণ যুবকেরা, তোমার আনন্দ করার সময় বিলীন হয়ে গিয়েছে, তোমার শান্তিতে ঘুমানোর সময় বিলীন হয়ে গিয়েছে। তোমার নতুন বছরের শপথ এখন নিতে হবে আল্লাহর কোরআনকে বাংলাদেশের প্রতিটা স্তম্ভে কিভাবে পৌঁছে দেওয়া যায়, সেই শপথ তোমাকে এখন গ্রহণ করতে হবে। না হলে এদেশ কোনোদিন মুক্তি পাবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলেন, শোনো হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ভয় করতে হবে কাকে? একটু সবাই বলেন না কাকে? একটু শাহাদাত আঙ্গুল উঁচা করে বলেন কাকে? আমরা তো এখন আল্লাহরে ভয় পাই না, ভয় পাই নেতারে। কথা কয় না? ভয় পাই পুলিশ রে, ভয় পাই র্যাব রে। দেশের অবস্থা এমন হয়েছে, কষ্ট পাবেন না, পুলিশ এত অপরাধ করলো, এত দুর্নীতি করলো, ভাবলো কি পুলিশের পোশাক চেঞ্জ করলে মনে হয় দুর্নীতি কমে যাবে। পুলিশের পোশাকও চেঞ্জ হয়েছে। পুলিশ আগে যদি 1000 খাইতো, এখন 2000 খায়। কথা ঠিক কিনা বলে? তার মানে সমাজ বদলানোর জন্য পোশাক বদলে কোনো লাভ নাই, সমাজ বদলানোর জন্য ব্যক্তি বদলাইয়া কোনো লাভ নাই, সমাজ বদলানোর জন্য সমাজের কার্যক্রম বদলাইয়া কোনো লাভ নাই। সমাজ যদি বদলাইতে হয়, আল্লাহর কোরআনকে সংসদে এনে আল্লাহর ভয় ঢুকাইতে হবে। আল্লাহর কসম, কোন পুলিশ ঘুষও খাবে না, কোন চেয়ারম্যান চাউল চুরি করবে না, কোন এমপি রাস্তা খাওয়ার সাহস পাবে না, কোন মন্ত্রী সংসদে দাঁড়াইয়া জনগণের বাজেট চুরি করার দুঃসাহসও দেখাইতে পারবে না। হাজিরিন, এর জন্যই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, এক নম্বরের ফয়সালা হলো তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। আর দ্বিতীয় স্টেপেই আল্লাহ বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকেই ভেবে দেখুক আগামী কালের জন্য তার কি অপেক্ষা করছে, অর্থাৎ নতুন বছরের জন্য তার কি করনীয়, কি করা উচিত। এর জন্যই আল্লাহ তাআলা বান্দাকে শিখাচ্ছেন, নতুন বছর মানেই তোমার জীবনের শুরু নয়, বরং তোমার জীবনের একটা বছর শেষ হয়ে গেল। এখন নতুন বছর মানে তোমার হায়াত কমে গিয়েছে। এই হায়াত কমে গিয়েছে মানে এখন তোমার সতর্ক হতে হবে, তোমার রবের কাছে আত্মসমর্পণ করতে হবে। যা ভুল করেছো সেই ভুল থেকে শিক্ষা নিয়ে তোমাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে ফিরে আসতে হবে। ও বান্দা, তুমি মনে রেখো, আল্লাহর কাছে যদি তুমি ফিরে আসো তাহলে চূড়ান্তকারী রব তোমার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিচ্ছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা বলেন না, হাদি ভাই কি ক্ষতিগ্রস্ত হয়েছে না বিজয়ী হয়েছে? কেমন বিজয় জানেন? আমাদের চোখে তিনি ব্যথিত, আমাদের চোখে তিনি সংকুচিত, আমাদের চোখে তিনি অকাল মৃত্যুতে চলে গিয়েছেন, কিন্তু স্রষ্টা তাকে জান্নাতের অন্তিম নিয়ামত হয়তো দান করে দিয়েছেন। তাহলে জান্নাত যার আছে, দুনিয়ার এই সামান্য মোহ তার জন্য কি বলেন না, জান্নাতের থেকে দামি কিছু আছে? বলেন না, জান্নাতের থেকে দামি কিছু আছে? এই যে আপনারা যারা এখানে এসেছেন, আমি জানতে চাই, আপনাদেরকে যদি বলা হতো যে জান্নাত তোমাদেরকে দেওয়া হবে না, দুনিয়ার মোহে মত্ত হয়ে থাকো, আচ্ছা আপনারা কি জান্নাত চাইতেন না দুনিয়ার মোহ চাইতেন? একটু সবাই বলেন না, কি চাইতেন? জান্নাত। জান্নাত হলো চূড়ান্ত সফলতা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে অনেক মাহফিলে বলেছি, অনেকবার বলেছি, অনেকবার বলেছি, আজকে আপনাদেরকেও বলি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। একটু বলেন না ইনশাআল্লাহ। এখন আপনি বলতে পারেন, হুজুর এত কনফিডেন্স কোথায় পান? এই পৃথিবীতে 890 কোটি মানুষ। কত কোটি বলেন না, কত কোটি? এই 890 কোটির ভিতরে মুসলমানের সংখ্যা হলো 285 কোটি। কত কোটি? 285 কোটি। এই 285 কোটির ভিতরে আবার 85 কোটি হলো মোনাফেক। আছে না ভাই? মোনাফেক চিনেন তো? মোনাফেক চিনেন তো? দাড়িও আছে, টুপিও আছে, নামাজও পড়ে, আল্লাহর ওলি আবার সুদও খায়। নাই নাই, সাতকানিয়াতে এরকম আল্লাহর ওলি একটাও নাই। আহা, সুদ খায়, সুদ। সুদখোরদের জন্য আমি শুধু একটি কথাই আপনাদের সামনে উপস্থাপিত করতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। যারা সুদ খান, আপনাদের জেনে রাখা ভালো, যারা সুদ খায় তাদেরকে পয়গাম্বার বলেছেন তাদের গোনা 70টার থেকেও অধিক।